হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে সৌদি আরবের খেজুর কি পরিমাণে পড়ে আছে দেখেন। এই যে আমি একটু হাতে নিয়ে দেখাই। কি মাম্মি, এটা বিশাল বড় একটা মাজরা। আমরা রাত হয়ে গেছে। এই যে দেখাই আমি খেজুরগুলা। এই যে দেখেন কত খেজুর পড়ে আছে। এই দেশে লোকের সংখ্যাও কম, মানুষ খাওয়ার সংখ্যাও কম। এগুলো হচ্ছে পুদিনা পাতা খেজুর গাছের গোড়ায়, আর এগুলো হচ্ছে পাট শাক। এই পাট শাকগুলো অনেক মজা লাগে। তো যাই হোক, দিনের বেলা আসলে হয়তো একটু সুন্দর করে video নিতে পারতাম। এখানে আমাদের বাঙালি একজন কাজ করে, তো উনি আমাদেরকে খেজুর কেটে দিবে। সেটা আমার হাজব্যান্ডের বাড়ির কাছেই ওনার বাড়ি, তো ফ্রেন্ড। এখন কিন্তু অনেক অন্ধকার, হয়তো লাইটের কারণে আলো হয়েছে। এই যে দেখেন কত ছোট খেজুর গাছ, এই যে খেজুর গাছ। তোমার রাতের বেলা যতটুকু সম্ভব হয়েছে আমি video নেওয়ার চেষ্টা করছি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর রং আসছে। দেখি আমি একটা খাই। বিসমিল্লাহ। এত মিষ্টি। আমি একটু দেখাই মাজরাটা। এই যে এটা কিন্তু পেকে গেছে। ফেলে দেই।
আইতেছি। আমার ডাকতেছে, তারা অনেক দূরে আছে। আর ওই যে ওইখানে একটা ঝোপা, এখানে একটা ঝোপা।